এ যেন টেস্ট ম্যাচে টি-20 খেলতে নেমেছিলেন Bangladesh এর লিটন কুমার দাস। পাকিস্তানি বোলার নাসিম শাহকে পিটিয়ে তক্তা করলেন লিটন। আজ Bangladesh বনাম পাকিস্তানের মধ্যকার টেস্টে এমনই খেলা খেললেন লিটন কুমার দাস। Bangladesh বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টে পাকিস্তান তাদের নিজেদের ইনিংস 6 উইকেটে 448 রানে ঘোষণা দেয়। জবাবে ব্যাট করতে নেমে Bangladesh ভালোই জবাব দিচ্ছিল। দিন শেষে Bangladesh ব্যাটিংয়ে লিটন কুমার দাস এবং মুশফিকুর রহিম ছিলেন, যেখানে নাসিম শাহর শেষ ওভারে লিটন দাস যেন টি-20 ম্যাচ খেললেন। ওই ওভারে লিটন দাস পরপর দুটি চার এবং একটি ছক্কা হাঁকান। ছক্কাটি গিয়ে পড়ে মাঠের বাইরে, যেখান থেকে বলটি হারিয়ে যায়। তাই তো গ্যালারি দর্শকরাও উচ্ছ্বসিত হয়ে বল নাই নাই বলে চিৎকার করে। লিটন দাসের এমন ব্যাটিং তাণ্ডব দেখে পাকিস্তানি অধিনায়ক শান মাসুদও অবাক হয়ে যান, যা ভিডিওতে দেখা যায়। দিন শেষে লিটন দাস 52 রান এবং মুশফিকুর রহিম 53 রানে অপরাজিত থাকেন, যেখানে নিজেদের প্রথম ইনিংসে পাকিস্তানের চেয়ে এখনও 132 রানে পিছিয়ে আছে Bangladesh. Bangladesh বনাম পাকিস্তান মধ্যকার প্রথম টেস্টের চতুর্থ দিন আগামীকাল Bangladesh সময় সকাল 10টা 15 মিনিটে শুরু হবে, যা জিটিভি সরাসরি দেখাবে।